ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। হাইলাকান্দি জেলা ডিলিমিটেশন কমিশন হায় হায়। হায় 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 হায়। হাইলাকান্দি জেলা ডিলিমিটেশন কমিশন হায় হায়। হায় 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 হায়। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
আজকে আমরা নিশ্চয় সন্দেহ আছে আমাদের, কারণ আমরা দেখেছি যে ডিলিমিটেশন খসড়া প্রকাশ পাওয়ার আগে বিজিবির অফিস থেকে একটা খসড়া প্রকাশ পেয়েছিল, বিভিন্ন হোয়াটসঅ্যাপে আমাদের হাতেও আছে। এই লিস্টের সঙ্গে যেটা খসড়া প্রকাশ পেয়েছে, এটা সম্পূর্ণ মিল আছে। তাই আমাদের সন্দেহ এটা ডিলিমিটেশন কমিশনে বানাইছে না আমাদের এই বিজিবির অফিস থেকে বানানো হয়েছে, যার জন্য আজকে হাজার হাজার জনগণ আমরা একত্রিত হয়ে আমরা এখানে প্রতিবাদ সাব্যস্ত করেছি। আমাদের ডিমান্ড হলো যে বলদা বলদি নন্দগ্রাম জিবি, এই জিবিতে প্রায় 60টা রেভিনিউ ভিলেজ আছে। এখান থেকে যে জিপির সঙ্গে বিলুপ্ত করে যে জিপির সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে বেতছড়া জিপি, ডিস্টেন্স প্রায় 15 কিলোমিটার। এরপরে একটা কাটাখাল নদী আছে, একটা নদী পার হয়ে 15 কিলোমিটার ডিস্টেন্স বেতছড়ার সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে। আমরা দাবি জানাচ্ছি যে বলদা বলদি জিপিকে পুনর্বহাল করতে হবে। আমরা দাবি জানাচ্ছি এই বোয়ালিপাড় জিপিকে পুনর্বহাল করতে হবে। আমরা দাবি জানাচ্ছি যে ঐতিহ্যবাহী শাহাবাদ জিপিকে পুনর্বহাল করতে হবে। আমাদের টান্টু ধনীপুর জিপিকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, এটা পুনর্বহাল করতে হবে। চান্দপুর উজানকুবা জিপিকে বহাল করতে হবে, ঐতিহ্যবাহী বোয়ালিপাড় জিপিকে বহাল করতে হবে, এই নিশ্চিন্তপুর জিপিকে বহাল করতে হবে। এই সমস্ত ডিমান্ড নিয়ে আমরা এসেছি। আমরা দেখিয়ে দিয়েছি যে কইয়া গ্রান্টের একটা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি বানানো হয়েছে, এখানে পপুলেশন মাত্র 4905 পপুলেশন। কিন্তু আলগাপুর কাটলিছড়া সমষ্টি যে সমস্ত জিপি বানানো হয়েছে 10,000, 12,000, 15,000 পপুলেশন দিয়ে এক একটা জিপি। যদি হাইলাকান্দি এ গ্রেড হয়, তাহলে হাইলাকান্দি সমষ্টিতে 10,200 থেকে পপুলেশন স্টার্ট করতে হবে, 13,000 পর্যন্ত এই জিপিগুলো বানানো হতে হবে। কিন্তু হাইলাকান্দি সমষ্টিতে বানানো হয়েছে 3000, 4000 পপুলেশন দিয়ে, আর আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে বানানো হয়েছে 13,000, 14,000, 15,000 পপুলেশন দিয়ে। হাইলাকান্দি এবং আলগাপুর সমষ্টিতে বৈষম্য করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি যে আলগাপুর কাটলিছড়া সমষ্টি তিনটা ব্লক থাকতে হবে, হাইলাকান্দিতে দুইটা ব্লক। কারণ হাইলাকান্দিতে দুইটা টাউন আছে, হাইলাকান্দি টাউন, লালা টাউন। এরপর কেন এখানে তিনটা ব্লক থাকবে, দুইটা ব্লক থাকবে, তিনটা ব্লক থাকবে? আমরা দাবি জানাচ্ছি আলগাপুরে তিনটা ব্লক দিতে হবে, আর হাইলাকান্দিতে দুইটা ব্লক দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নাই। এসওপি অনুযায়ী, এসওপিকে লঙ্ঘন করে এরা ডিলিমিটেশনের খসড়া প্রকাশ পেয়েছে। উনি আশ্বাস দিয়েছেন রেকটিফাই করা হবে। যদি আগামী 27 তারিখের ভিতরে রেকটিফাই করে যদি পূর্ণাঙ্গ খসড়া প্রকাশ করা না হয়, তাহলে 27 তারিখ সমস্ত হাইলাকান্দি জেলা বন্ধ ঘোষণা করা হবে, ধারাবাহিক আন্দোলন চলবে এবং প্রয়োজনে এই এসওপি লঙ্ঘন করে, গাইডলাইন লঙ্ঘন করে যে ডিলিমিটেশন করা হয়েছে, এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হম। ডিলিমিটেশন কমিশন হায় হায়। অগণতান্ত্রিকভাবে ডিলিমিটেশন করা মানছি না, মানব না। অগণতান্ত্রিকভাবে হাইলাকান্দি জেলা ডিলিমিটেশন করা মানছি না, মানব না। বলদা বলদি জিপিকে বহাল করতে হবে। হাইলাকান্দি জেলার এই অবৈধ ডিলিমিটেশন বাতিল করতে হবে। অবৈধ ডিলিমিটেশন মানছি না, মানব না।